আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 6 এশিয়া প্রশান্ত মহাসাগরীয় পরিমণ্ডল ডিজিটাল প্রযুক্তি। আজকে আমরা এই শিখন অভিজ্ঞতার সেশন 1 প্রাতিষ্ঠানিক যোগাযোগ, এই সেশনের যে ছকগুলো রয়েছে সেই ছকের আমরা নমুনা সমাধান দেখে নিব। আমরা 127 এবং 128 পৃষ্ঠার সমাধান দেখে নিব। তো সর্বপ্রথম 128 পৃষ্ঠায় বলা হয়েছে আমার জীবনে প্রাতিষ্ঠানিক যোগাযোগ। তো এখানে ফাঁকা অংশ রয়েছে, আমরা এখন এটির অ্যান্সার দেখে নেব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
আমরা অ্যান্সারে চলে আসলাম। তো টাইটেলে আমি দিয়ে দিয়েছি সেশন 1 প্রাতিষ্ঠানিক যোগাযোগ। এক নম্বরে দিয়েছি অন্য কোনো বিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তির নিয়ম জানতে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে ইমেল পাঠানো। 2 নাম্বার, শিক্ষা বোর্ড থেকে পরীক্ষার ফর্ম পূরণ সম্পর্কিত তথ্য জানতে বোর্ডের সচিবের কাছে চিঠি পাঠানো। বিদ্যালয়ের লাইব্রেরিতে নতুন বইয়ের চাহিদা জানতে লাইব্রেরিয়ানের কাছে ইমেল পাঠানো। তারপরে বিদ্যালয়ের ক্রীড়া বিভাগের প্রধানের কাছে ক্রীড়া সামগ্রী চাওয়া। তারপরে বিদ্যালয়ের কম্পিউটার ল্যাব ইনচার্জের কাছে নতুন কম্পিউটার সফটওয়্যার প্রয়োজন চাওয়া। বিদ্যালয়ের প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের অনুমতি চেয়ে ইমেল পাঠানো। তো এখান থেকেই কিন্তু আমরা 127 পৃষ্ঠার কাজের সমাধানটি দেখে নিলাম। তো এবারে আমরা দেখে নেব 128 পৃষ্ঠার কাজটি। এখানে বলা হয়েছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয় এমন যোগাযোগকে ক্রস চিহ্ন দায় দি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো যোগাযোগ দেওয়া রয়েছে, কোনগুলা প্রাতিষ্ঠানিক যোগাযোগ আর কোনগুলা না সেগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা এখন এটার অ্যান্সারে চলে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন চলে আসলাম অ্যান্সারে। এখানে প্রথমে ছিল বন্ধুর ছুটি কেমন কাটছে তা জানতে চেয়ে বন্ধুর কাছে ইমেল। এটা কিন্তু প্রাতিষ্ঠানিক না, এটা ব্যক্তিগত ইমেল, তাই আমি ক্রস চিহ্ন দিয়েছি। আর যেগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ হবে ওগুলোতে আমি সাইন দিয়েছি। তারপরে পড়ার পাঠাগারের সময়সূচি জানতে চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠানো। তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিদ্যালয়ের হলের একটি চাচাতো ভাইকে ফোন করে বিদ্যালয় সম্পর্কে জানতে চাওয়া। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে ছুটি চেয়ে ইমেল পাঠানো, এটা কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ, তাই আমি সাইন দিয়েছি। তারপরে কোনো অনলাইন পেজে বার্তা পাঠিয়ে কোনো পণ্য সম্পর্কে জানতে চাওয়া, এটা আমি ক্রস দিয়েছি কারণ এটা ব্যক্তিগত। তারপরে বিদেশে থাকা চাচাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল করে বিদেশে পড়তে যাওয়ার নিয়ম জানতে চাওয়া, এটাও ব্যক্তিগত। কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় তথ্য খুঁজে না পেয়ে ওয়েবসাইটের অভিযোগ বাক্সে অভিযোগ করে মন্তব্য লেখা, এটা কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ। তারপরে শিক্ষকের ফোনে বার্তা পাঠিয়ে বিজয় দিবসের অনুষ্ঠান সূচি সম্পর্কে জানতে চাওয়া, এটাও কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ। তারপরে শিক্ষকের ফোনে কল করে নিজের অসুস্থতা সম্পর্কে জানানো, এটাও কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ। সর্বশেষ নিজের সামাজিক যোগাযোগের মাধ্যমে কোনো কিছু পোস্ট করা, এটা কিন্তু ব্যক্তিগত।
সামাজিক যোগাযোগের মাধ্যমে কোনো খ্যাতিমান ব্যক্তির পোস্টে মন্তব্য করা, এটাও কিন্তু ব্যক্তিগত। বাবাকে তার অফিসে ফোন করে তাকে নিজের পরীক্ষার ফলাফল সম্পর্কে জানানো, এটাও কিন্তু ব্যক্তিগত যোগাযোগ। তো এখানে
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
আজকে আমরা 130 এবং 31 পৃষ্ঠার ছকের সমাধানগুলো দেখে নেব। তো এখানে প্রথম ছকের নির্দেশনা বলা হয়েছে, উপরের চিত্রগুলোতে প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের কি কি পার্থক্য খুঁজে পেলাম তা নিচের ঘরে লিখি। তো আমরা যদি একটু উপরে দেখি, তো উপরে কিন্তু একটা ঘটনা দেওয়া রয়েছে। প্রথমে যে ঘটনাটা, এই দুইটি ঘটনা হচ্ছে অনানুষ্ঠানিক যোগাযোগের, আর এটা কিন্তু হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগের। তো এই ঘটনাগুলোর মধ্যে পার্থক্য কিন্তু আমাদেরকে ফাঁকা ছকে লিখতে হবে। তো এখানে এক পাশে লিখতে হবে আমাদেরকে প্রাতিষ্ঠানিক যোগাযোগ, আর তার পার্থক্য আর অনানুষ্ঠানিক যোগাযোগেরটা এই পাশে লিখতে হবে। তো আমরা এখন এই ছকের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
আমরা সমাধানে চলে আসলাম। তো আমরাও ঠিক একই রকম ভাবে এক পাশে দিয়ে দিয়েছি প্রাতিষ্ঠানিক যোগাযোগ আর আরেক পাশে দিয়ে দিয়েছি অনানুষ্ঠানিক যোগাযোগ। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি এটি একটি আনুষ্ঠানিক যোগাযোগ যেখানে ভাষা শিষ্টাচারপূর্ণ রূপ ব্যবহৃত হয়েছে। আর অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে এটি অনানুষ্ঠানিক যোগাযোগের উদাহরণ যেখানে ভাষা অনেকটাই ব্যক্তিগত এবং বন্ধুত্বপূর্ণ। 2 নম্বরে শুদ্ধ ভাষার প্রয়োগ হয়েছে প্রাতিষ্ঠানিক যোগাযোগে, আবার অনানুষ্ঠানিক যোগাযোগে অপ্রচলিত এবং সহজ ভাষা ব্যবহৃত হয়েছে। তারপরে 3 নম্বরে প্রাতিষ্ঠানিক যোগাযোগে নির্দিষ্ট বিন্যাস ও কাঠামো অনুসরণ করা হয়েছে। অনানুষ্ঠানিক যোগাযোগে কিন্তু কোনো কাঠামো ব্যবহার করা হয়নি, এটা হচ্ছে কাঠামোবিহীন। তারপরে আনুষ্ঠানিক যোগাযোগের উদ্দেশ্য বিশেষত সময় বৃদ্ধির জন্য অনুরোধ, আর অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে এটা কিন্তু ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহৃত। তারপর সর্বশেষ প্রাতিষ্ঠানিক সম্পর্ক সদস্য ও প্রতিষ্ঠান, আর এটা হচ্ছে ব্যক্তিগত সম্পর্ক ভিত্তিক। তো এখান থেকে কিন্তু আমরা প্রথম ছকটির সমাধান দেখে নিলাম। তো এবারে আমরা পরবর্তী ছকের সমাধান দেখে নেব। এখানে বলা হয়েছে তাহলে প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের বেশ কিছু পার্থক্য আমরা খুঁজে পেলাম। আমরা তো একটু আগে সেই সমাধানটা দেখে নিলাম। তারপরে বলা হয়েছে এছাড়া বাংলা এবং ইংরেজি বিষয়ে আমরা যোগাযোগের বিভিন্ন ধরন এবং সেগুলোর মধ্যে পার্থক্য সম্পর্কে জেনেছি। এবার তাহলে নিচের ঘটনাগুলো কোনটি প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য তা সঠিকভাবে চিহ্নিত করতে পারি কিনা দেখি। সঠিকভাবে চিহ্নিত করতে পারলে আমরা প্রাতিষ্ঠানিক যোগাযোগের আরো কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জেনে যাব।
তো এখানে বিশেষত কয়েকটা ঘটনা দেওয়া রয়েছে, এই ঘটনাগুলো সঠিকভাবে প্রাতিষ্ঠানিক যোগাযোগের বৈশিষ্ট্যটা পালন করেই কিনা, যদি পালন করে তাহলে আমরা দিব প্রযোজ্য, আর যদি পালন না করে তাহলে আমরা দিব প্রযোজ্য না। তো আমরা এখন এই ফাঁকা অংশেরও সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমরা সমাধানে চলে আসলাম। তো এখানটা আমি দিয়ে দিয়েছি ছকের মতনই ঘটনা, আর এপাশে দিয়ে দিয়েছি প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য কি না। তো প্রথমেই ছিল এখানে প্রাতিষ্ঠানের সময়সূচি অনুসারে যোগাযোগ করতে হয়, এটা কিন্তু প্রযোজ্য কারণ এটা প্রাতিষ্ঠানিক যোগাযোগের একটা বৈশিষ্ট্যতে পড়ে। তারপরে স্পষ্টভাবে যোগাযোগের কারণ উল্লেখ করা, এটাও প্রযোজ্য কারণ প্রাতিষ্ঠানিক যোগাযোগের এটাও কিন্তু বৈশিষ্ট্য। 3 নাম্বার, যোগাযোগের ক্ষেত্রে কি বলতে হবে বা জানতে চাওয়া হবে তা আগে থেকে ঠিক করে নেওয়া, এটাও কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে, তাই আমরা দিয়ে দিয়েছি প্রযোজ্য। তারপরে 4 দিনের যে কোনো সময় যখন যোগাযোগ কর ঘটনা, এটা কিন্তু প্রযোজ্য না কারণ এটা বৈশিষ্ট্য বহন করে না প্রাতিষ্ঠানিক যোগাযোগে। 5 নাম্বার, যোগাযোগটির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য মাধ্যম কোনটি তা নির্ধারণ করে নেওয়া, যেমন ফোনে কল করা হবে কিনা, নাকি বার্তা পাঠাতে হবে, নাকি ইমেল করতে হবে, এটা প্রযোজ্য কারণ এটা একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগে। তারপরে 6 নাম্বার, খুব বেশি গুরুত্বপূর্ণ নয় এমন কথা না বলা বা না লেখা, এটা প্রযোজ্য কারণ এটা প্রাতিষ্ঠানিক যোগাযোগের একটা বৈশিষ্ট্য। তারপরে যার সাথে যোগাযোগ করা হচ্ছে তাকে সম্মানের সাথে সম্বোধন করা, এটা প্রযোজ্য কারণ এটা প্রাতিষ্ঠানিক যোগাযোগের একটা বৈশিষ্ট্য। তারপরে ছুটির দিন কাউকে ফোনে কল করা বা বার্তা দেওয়া, এটা কিন্তু প্রযোজ্য না কারণ এটা প্রাতিষ্ঠানিক যোগাযোগের একটা বৈশিষ্ট্যতে পড়ে না। বার্তার সাথে বিভিন্ন ধরনের চিহ্ন বা ইমোজি ব্যবহার করা, এটা কিন্তু প্রযোজ্য না কারণ এটা হচ্ছে তোমার অনানুষ্ঠানিক যোগাযোগের উদাহরণ। তারপরে আরো কিছু রয়েছে, তো আমরা সেগুলোও দেখে নেব। এখানে বলা হয়েছে ইংরেজি অক্ষরে বাংলা লেখা, যেমন আমার একটি সাহায্য প্রয়োজন, এটা প্রযোজ্য না কারণ এটা কিন্তু অনানুষ্ঠানিক যোগাযোগের একটা উদাহরণ। তারপরে পূর্ব পরিকল্পনা, অনুমতি ছাড়া কাউকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও ভিডিও কল করা, এটাও প্রযোজ্য না কারণ এটা প্রাতিষ্ঠানিক যোগাযোগের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।